তোরা মন পরীক্ষা করে দেখছে ঢেঙ্কে যাচ্ছি, যে যে রাস্তাটায় আছি রাস্তাটা ভালো, রাস্তাটা ভালো, আবার সময় সময় অন্যরকম হয়ে যায়। সময় সময় খুব ফুর্তির উপরে থাকিস, সময় সময় যে নামটা টেনে যাস সে নামটা ঠিক রাখতে পারিস না, ঠিক রাখতে পারিস না। অনেকজনের হাতে হাত মেলাস, অনেকজনের হাতে হাত দিস, তবু নিজের গা নিজে ঠেকিয়ে রাখবি, ঠেকিয়ে রাখবি, তাদের দেখালে হবে না, নিজের গা নিজে ঠেকাইতে হবে, যে কর্মই নামতে হবে। তারপর সাপ ছাড়লো, সেই সাপ ধরলাম এই হাত দিয়ে, হাত দিয়ে ধরে এরকম করে চেপে ধরলাম, একেবারে রক্ত তো রক্তপাত। তখন সবাই বলছে ওর খেয়ে নিয়েছে, ওর খেয়ে নিয়েছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটা জায়গা দেখাবো, মা সত্যবালার মন্দিরে। এবার মা সত্যবালা হচ্ছে একজন কি বলবো, দিয়াসিনী যাকে বলা হয়। তার প্রত্যেক শনি মঙ্গলবারে ভর ওঠে, তো ভরের মধ্যে কিন্তু সবকিছু বলে দেয়। এটা যেহেতু একটা গ্রাম সাইড, এনার অতটা কিন্তু হাইলাইট বা প্রচার নেই, যার জন্য লোকজন এখানে অতটা আসে না। কিন্তু তাও এখানে কিন্তু প্রচুর দূর দূর থেকে মানে লোকের মুখে মুখে শুনে এখানে কিন্তু লোকজন আসে। আর ইনি যেগুলো বলে সেগুলো নাকি সব সঠিক হয়, তার সঙ্গে রেমিটি বা প্রতিকারও কিন্তু দিয়ে দেয়। তো সেই বাড়িতে আজকে এসছি, আমরা এসছি হচ্ছে মা সত্যবালার কাছে। ঠিকানা হচ্ছে আপনার কৃষ্ণগঞ্জ মন্দির ঘাটপাড়া, নদিয়া। তো আপনাদের আজকে দেখাবো যে ওখানে মা সত্যবালা ভরের মধ্যে কতটা সত্যি কথা এখানে বলতে পারে এবং যে ভক্তরা থাকবে তাদের কাছ থেকে শুনবো যে এনার কাজগুলি কতটা সঠিক হয়। এই ভিডিওটি আপলোড করার উদ্দেশ্য প্রিয় দর্শক বন্ধুরা, এর আগে আমি একটা গোসাই বা সাধু বাবার ভিডিও আপলোড করেছি, যেখানে নেগেটিভ এবং পজিটিভ কমেন্ট এসছে, বিভিন্ন ধরনের কমেন্ট এসছে। তো আমি ভাবলাম যে ঠিকই আমিও মানছি যে ব্যক্তি যে আগের যে সাধু বাবা ছিল তার মধ্যে কিছুটা ফল্ট ছিল। তো আমরা খুঁজে খুঁজে এমন একজন ব্যক্তিকে চয়েস করেছি, তো সেই ব্যক্তি কিন্তু খুবই ভালো মানুষ। এখানকার আশেপাশের লোকজন এবং যারা ভক্তরা আসে তাদের মুখ থেকে শোনা হয়েছে, সবাই কিন্তু বলেছে যে পয়সা এখানে সেরকম একটা নেয় না, কিন্তু যেগুলো বলে একদম সঠিক এবং যে প্রতিকারগুলো দেয় সেগুলো কিন্তু একদম খুব কাজের প্রতিকার, মানে কাজ হয়। তো চলুন ভেতরে যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি সেই দিয়াশিনীর বাড়ি, সত্যবালা, মা সত্যবালার কাছে। তো এখানে মানে আমরা এমন টাইমে এসেছি যেটা খুব আগে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ভেতরে হয়তো 2-3 জন আছে, আর ইনি ঘরে ছিলেন, উনি পুজো দেবেন ঘরে, পুজো দিয়ে তারপরে হচ্ছে ঘরে বসবেন। তো তার আগে কিছু ইনফরমেশন আমি এনার কাছ থেকে নিয়ে যাই। তো দিদিমা, আপনার নাম?
সত্যবালা দাস।
সত্যবালা। মানে এই যে আপনার মায়ের মন্দিরের যে আপনি এতদিন ধরে লোকজনকে সেবা করে যাচ্ছেন, এটা কতদিন হলো আপনার?
এটা 7 বছরে মাকে পেয়েছি।
আপনার বয়স যখন 7 বছর, তাই?
7 বছর, 7 বছর দিয়ে পেলে পর তারপরে ওজা বৈদ্য খুব দেখে এলো, দেখি তারপরে মা মনসা এলো, সেখানে থাকতো, তেনা খাবার তুলে দিল, তেনা খাবার তুলে দিল, তুলে দিয়ে মুসলমানদের ছেলেরা তুলে নিয়ে গেল।
বয়স 7 বছর। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম হুম
নিয়ে গিয়ে তেনাকে নিয়ে গিয়ে ওরা অত্যাচার করে মরে মারা গেল।
হুম।
তাকে আবার সমাজ দিয়ে দিয়েছে তারা। দিয়ে দিলে পরে আমার অনুমাত পাগল হয়ে গেলাম। আমার ছেকল দিয়ে বিন্দু পর্যন্ত থিয়েছে আমাকে, মানে এনারাই পাগলকে ছেড়ে দিয়ে এলো।
আপনাকে? আচ্ছা। তখন বয়স কত হবে আপনার?
কেন উঠতে বয়স ভরা যোগ্য মান, যা বললি বিশ্বাস করো।
14, 15 এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
দিয়ে ওরকম হইতে হইতে দিয়ে আমাকে বিয়ে দিলি 7 বছরে। আমার যা শ্বশুরের ঠাকুর আমার কাছে আসলো, হ্যাঁ শ্বশুরের ঠাকুর এখানে আসলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
এসে ওই দিয়ে বিরাট গৃহস্থ বাড়ি পড়ে এলাম।
হুম হুম
দিয়ে মারা দিয়ে নেই বললো মহাদেব, সে অনেক দূরই কথা, তোমরা কতবেলা শুনবা।
হুম।
বাবা চান্দের গায়ে মহিলা আছে, ওনার গায়ে মহিলা নেই।
আচ্ছা আচ্ছা।
তখন মাঠে
তো দিদিমা অন্য একটা ভিডিও আপনি বলবেন, এই অবধি থাক আজকে। আমি শুনতে পাচ্ছি যে মানে আপনি এখানে কি একা থাকেন?
একাই একটা মেয়ে থাকে।
একটা মেয়ে। মানে আপনার কয় ছেলে মেয়ে?
আমার মেয়েরা থাকে না, আমার মেয়েদের বিয়ে হয়ে গেছে, 4টে মেয়ে একটা ছেলে,
আচ্ছা, এখানে আপাতত আপনি একাই থাকেন?
একাই থাকে।
আচ্ছা।
হ্যাঁ একাই।
আর হচ্ছে আপনি মানে এই যে এখানে যে মায়ের মন্দিরে বসেন, এটা কবে কবে?
শনিবার মঙ্গলবার।
কি কি রোগ আপনি ঠিক করে দিবেন?
অনেক কিছু, মানে সন্তানাদি হচ্ছে না, তারপরে কেউ ব্যাকস ঘা, কেউ ফরিং ঘা, কেউ জন্ডিস, কেউ ধাতের ব্যাপার, মানে অনেক কিছু ঘটনা।
হুম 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 হুম। যেমন ধরনের কারোর বউ চলে গিয়েছে,
হ্যাঁ বউ চলে গেছে, এইগুলো।
কারোর ধরেন ব্যবসায় লস হচ্ছে, এগুলো করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিরম কি পয়সা আপনি নেন টাকা?
পয়সা যে যা পারে তার তার কাছে সেরম যেরম দরকার, যেরম খরচা সেরম ভাব বলে দিই।
হুম।
নিজের মতন হয়তো কিছু থাকলেও
মানে হাইয়েস্ট কত আপনি চার্জ নেন? মানে সব থেকে বেশি চার্জ কত নেন?
আমি ওইতে বাড়ি যদি বলে বাড়ি ঠেকিয়ে নেবো, বাড়ি আমার খুব দখলতি হচ্ছে, বাড়িতে আমার খুব অশান্তি হচ্ছে,
হুম হুম হুম
এইগুলো একটু বেশি পড়ে, ওগুলো 1200 1300, হয়তো 2000-ও পড়ে যায়।
কত পড়ে দাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক জায়গায় আমরা দেখেছি তান্ত্রিক জ্যোতিষ তারা হচ্ছে 10,000 5,000 করে ডিমান্ড করে।
না, ওসব বলে না।
আপনার সব থেকে হাইয়েস্ট হচ্ছে 1200 কি 2000 এরকম, তাই তো?
হুম হুম হুম
আর দেখা গেলো নর্মাল কেউ আসলো যে বাড়িতে ঝগড়াঝাটি হচ্ছে, তো তার জন্য কেমন চার্জ করেন আপনি?
হুম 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 ও করি, সেরম ভাব নেই, যেরম ভাবে এখন তো মনে করতে পারবো না।
মানে মানে 200 100 কি এরকম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এরম কি নেই।
আচ্ছা আচ্ছা। তো এখন তো আপনি
অনেক এই তো রানাঘাট থেকে আসে, হালিশহর থেকে আসে, তা আবার গিয়ে হালিশহর, কাঁচরাপাড়া, বাগদা, শিমুরালি, চাকদা, মদনপুর, শিলিগুড়ি, তারপরে হাবড়া, কলকাতা, এসব আসে, সব আসে।
হুম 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 সব জায়গা থেকে আসে, তাই তো? তা আজকে দেখছি লোকজন একটু কম,
হ্যাঁ, লোক এখন কম হবে তো, পুজো আসছে না, পুজো।
সামনে পুজো বলে, তাই তো? আচ্ছা দিদিমা, এই যে আপনি ঠাকুরের সেবা করে যাচ্ছেন বয়স 7 বছর থেকে, তাই তো?
হুম হুম।
আপনি মায়ের দর্শন কখনো পেয়েছেন?
তা মা না থাকলে আমি দেরি থাকতে পারি?
ঠিক,
তোমার তো কবার সেবা হইল,
আমাদের 2-3 বার হয়ে গিয়েছে,
হয়ে গেছে। আমাদের তো একবারও হইল না, একবারও তো হইল না।
হয়নি?
তো কখন হবে? পুজো বসবো, তারপরে এক সঞ্জে উতরে যাবে তারপরে।
হ্যাঁ, পুজো টুজো দেবেন তারপরে, তাই তো? ও আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এক সঞ্জে উতরে যাবে তারপরে। এখনো রান্না করতে যাব, নাই তো মুড়ি চা দুটো মুখে দিলাম, সেই হলো, খাওয়া হইলই না।
আচ্ছা।
আমাদের কষ্ট আছে, কষ্ট আছে।
হুম হুম। আর এই মায়ের
আর এই যে মাথায় বোঝা, এই শালার বোঝা, বোঝা টানাই মুশকিল।
মানে এত বড় জ্বর, তাই তো?
ভেজলে বুঝলে, ভেজলেই মরণ, বুঝলে? তা ভিজে গেছে।
ভিজে গেলে, তাই তো?
হ্যাঁ, এর ঘষতে হয়, ইয়ে করতে হয়, বুঝলে?
হুম।
এই মেয়েতে ঠাকুর নাই, তোমরা যা মনে ভাবছো মেয়েতে নাই। হ্যাঁ, এ যারা জানে।
না না, আমরা আমরা যথেষ্ট সম্মান করি আপনাকে এবং ঠাকুরকে, কিন্তু বিষয় হচ্ছে এখানে তো নানান ধরনের দর্শক দেখবে, তো তাদের সামনে কিন্তু আমাদের সত্যিটাকে তুলে ধরতে হয়, বুঝতে পারলেন?
হুম হুম ও
এবার যেহেতু এরকম ভাবে আমরা কোনোদিনও পারিনি যে একজনা ফালতু কেউ ইয়ে করুক, যে তার দেখে এখানে আসুক, এসে হয়রানি হোক সে, আমরা কখনোই যাবো না, বুঝতে পারলেন?
না না না।
তো আমি চাচ্ছি যে আপনি সৎভাবে এখানে কাজ করেছেন এতদিন, আবার মানে করেন, আমরা ভিডিও আপলোড করলে পরে এই ভিডিও দেখে লোকজন আসবে, যাতে এখানে উপকার পায়।
হুম আচ্ছা আচ্ছা,
আজকে বেশিরভাগই কিন্তু আমি এর আগে একটা সাধু বাবার ভিডিও আপলোড করেছি, যেখানে উনি প্রথমে বললো সব ঠিক, তারপরে এই লোকজন গিয়েছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছে, উল্টো পাল্টা, টাকা পয়সা বেশি বেশি নিয়েছে।
না
তো কমান্ড আসার জন্য আমি দেখলাম যে এমন একজন তান্ত্রিক দরকার আছে যেখানে উনি পয়সা কম নেয়, পয়সার লোভ নেই। অ্যাকচুয়ালি মায়ের যখন কারোর মধ্যে লোভ থাকে যে পয়সার নেশা হয়, তার দ্বারা কিন্তু কোনো কাজ হয় না, কাজ হবে না।
কাজ
তো এমন যারা অরিজিনালি মানে ঈশ্বরকে পেয়েছেন তারা কিন্তু মুখের কথাই সবকিছু ঠিক হয়ে যায়, বুঝতে পারলেন?
ঠিক হয়েছে।
তো এরকম একজনকে খুঁজছিলাম আমরা, তো যার জন্য আপনাকে পেয়েছি। আপনার কথা শুনলাম সব আশেপাশে যে এখানে আপনি নাকি ভর যখন হয় তখন সব সত্যিগুলো বলে দেন যে কি জন্য এসছেন।
হুম। কেন প্রচুর দেশেতে লোক আসতো।
হ্যাঁ, এমনকি নাম পর্যন্ত আপনি বলে দেন যে এই নাম, তাই তো?
হুম হুম।
তো সবাইও বললো, আমি ঠিক আছে আর পয়সা করি, তো বললো পয়সা করি এমন কিছু নেয় না, কাজ করার জন্য যেটুকুনি দরকার, হ্যাঁ সেইটুকুনি।
যার যেটুকু দরকার সেটুকু ওনারা বলবে।
তো ওই জন্য আমরা চলে এসেছি আপনার কাছে।
ওই তো গোপালগঞ্জ দিয়ে গেছে, সব কলে সোনা তুলেছে, সব কলে গোপাল তুলেছে, সব দিয়ে গেছে, এখনো দেবে তো, সব এনে দিয়েছে।
মানে বাচ্চা হয়েছে তারপরে দিয়ে গেছে, তাই তো?
এ মাসে ভাদ্র মাস বলে তারা কেউ আসছে না, পুজো আসে তো এখানে, আমার বয়সে ধরে পুজো আসে।
হ্যাঁ, হুম হুম। আপনার বয়স কত হলো?
বয়স 60-এর কাছে গেল,
60-এর কাছে না 60-এর থেকে বেশি হবে মানে 60 বছর।
না বেশি না, 60।
আর দাদুর কত বয়স?
ওনার বোধহয় আমি অত জানিনি, আমার যখন 7 বছর বয়স, ওনার তখন 23 বছর বয়স।
হুম, 7 বছর 23 বছর।
আমার খুব ওনার বয়সে জন্যে অনেকজনা বলে অত বয়সে মেয়ের বিয়ে দিচ্ছ।
আর দাদু কত বছর হচ্ছে মারা গেল?
7।
7 বছর, তাই তো? তো ঠিক আছে, আমরা একটু ভেতরের মানে ওই ঠাকুরগুলোর একটু ভিডিও করে নিই, তারপরে হচ্ছে আপনি ওখানে বসেন।
হুম। আচ্ছা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, ভেতরের দেখুন দিদিমা কিন্তু এই পুজো করার জন্য এই যে এখানে কিন্তু সাজিতে ফুল জোগাড় করে রেখেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একদম বাঁ সাইডে মা লক্ষ্মী, তারপরেই রয়েছে তারা মায়ের মূর্তি, আর তার এই পাশে রয়েছে কিন্তু রক্ষাকালী, এবং তারপরে রয়েছে মা মনসা। দেখুন একটা জিনিস আপনাদের দেখাই, এই যে তারা মার যে মূর্তি আর যে রক্ষাকালীর মূর্তি দুটো কিন্তু একদম সেম। আপনি বুঝতে পারবেন না যে কোনটা রক্ষাকালী বা কোনটা হচ্ছে তারা মা, তো এটা আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে বিষয়, মানে একই কিন্তু মূর্তি লাগছে। আর যে দিদিমা বলছিল যে বাচ্চা যাদের হয়েছে তারা কিন্তু গোপাল দিয়ে গেছে, এই দেখেন সব কিন্তু এখানে গোপাল, দেখেন পিতল না কাঁসার এগুলো আমি জানি না, সব গোপাল কিন্তু এই যে দিয়ে গিয়েছে, মানে যাদের বাচ্চা হতো না বাচ্চা হওয়ার পরে কিন্তু এরা দিয়ে গিয়েছে। তো উপরটা দেখেন, ঘরের উপরটা টিন দেয়া, তারপরে দিদিমা এখানে মানে বৃষ্টি হলে পরে জল পড়ে না? এখানে জল পড়ে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
একজন বলল যে ছাপ দিয়ে দেবো, সে চাকরি
আচ্ছা। আর এই কোনায় দেখতে পাচ্ছি দিদিমা বড় একটা কড়াই, তারপরে এইসব যে মৎস্য, ওই মৎস্যটা কবে হয়?
এটা সব যাত্রীরা আসে। আর আমার অষ্টমী হয় জ্যৈষ্ঠীর 27শে অধিবেশ, 28শে নাম, 29শে ভোগড়া।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা।
আমি জ্যৈষ্ঠ মাসে
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপাতত এখানটা মানে স্টপ রাখছি। এবার হচ্ছে দিদিমা যখন ঘরে বসবে তখনকার ভিডিও আপনাদের সরাসরি দেখাবো। দিদিমা আমার সম্বন্ধে একটু বলুন।
দেখ ধেমকে যাচ্ছে, তোরা মন পরীক্ষা করে দেখছে ধেমকে যাচ্ছে। যে যে রাস্তাটাই আছে রাস্তাটা ভালো, রাস্তাটা ভালো, আবার সময় সময় অন্যরকম হয়ে যায়। সময় সময় খুব কষ্টের উপরে থাকিস, সময় সময় যে নামটা টেনে যাস সে নামটা ঠিক রাখতে পারিস না, ঠিক রাখতে পারিস না। যে অনেকজনের হাতে হাত মেলাস, অনেকজনের হাতে হাত দিস, তবু নিজের গা নিজে ঠেকিয়ে রাখবি, ঠেকিয়ে রাখবি, তাদের দেখালে হবে না, নিজের গা নিজে ঠেকাইতে হবে। যে কর্মই নামতে হবে, কর্ম করতে হলে সেইভাবে কর্ম নামতে হবে, সেইভাবে। তা তবু জিনিসটা করে যাচ্ছি ভালো, নিজের গাটা নিজে পরিষ্কার রাখবি, দেখে কাজে নামবি, ভালো থাকবি, ভালো থাকবি। এবং অনেকজনা হিংসামুখ বলতে পারে, যে গাছগুলোর কথা বলছি, রাহচন্দ্র গুরুচন্দ্র শেঠবড়ালা শেঠমাকাল শেঠ বলছে, ওই গাছগুলো নিয়ে হাতে বাঁধবি, কাছে আছে কাছে।
কি কি গাছ বললে?
রাহচন্দ্র গুরুচন্দ্র শেঠবড়ালা শেঠ মাঙ্কাল শেঠ বলছে,
আচ্ছা আচ্ছা
এই সঙ্গেতে গাছ, তোরা তো অনেক কিছু করে বেড়াচ্ছিস, আর মাকে পরীক্ষা করছিস না, মাকে পরীক্ষা করছিস, মাকে কি পরীক্ষা করছিস বল, বল পরীক্ষা কি করছিস? এবং ভালো ব্যবহারটা করে যাবি, ভালো ব্যবহার করে যাবি, তাহলে কিছু পাবি, কিচ্ছু পাবি।
আচ্ছা, আমার এখন তাহলে কি করতে হবে?
ঠিক আছে। এই যে বারো বারো বলতে নেই ভক্ত, তুই বারো বারো শুনবি এই কথা কি বারো বারো শোনে? এ কথা ওজালি নাই, এ ওজাই করে দেয় না, এ মারা এটা করে দেয়। রাও চান্দাল গরু চান্দাল সেত বেড়ালা সেত মাখাল সেত বইছে, এই গাছগুলো হাঁপিতে করতে হয়, গাছগুলো সঙ্গেতে গাছ।
না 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 না, সেটা আমি বলছি না, আমি বলতে চাচ্ছি যে আমরা যে কাজটা এখন করছি এই কাজটায় কি আমরা লাভ করতে পারবো?
ঠিক লাভ হয়ে যাবে।
পারবো, তাই তো?
তবু কিছু গাছ কাছে রাখবি।
লোকে
অনেকজন মানে হিংসা পথে আসতে চাই, হিংসা পথে যেতে চাই, তারা হিংসাময় করে, তা তবু পারবে না, এই কাজের নাকি পারবে না। তোরা যদি উল্লেখ করিস, দেশ পৃথিবী যদি উল্লেখ হয়ে যায়, তা কেউ ঠগাইতে কেউ পারবে না, ঠগাইতে কেউ পারবে না। এখানে মার ঘরে প্রচুর ভিড় আছে, মায়ের মন্দিরেতে প্রচুর রোগী আসে, তারা নাবি করে যায়, তারা সতে আসে না, তারা বদে আসে না, সতেই আসে, তারা নাম দিয়ে যায়। বহু জায়গায় আড়ংঘাট, নৈহাটি, কাঁচরাপাড়া, মদনপুর, শিলিগুড়ি, হাবড়া, বাগদা, শিমুরালি, চাকদা, মদনপুর, আড়ংঘাট, নৈহাটি, এইসব ভক্তদের সব কোলে গোপাল। যে গোপালগুলো ছিল সব মাটির গোপাল, তবে তাদের গাছতলায় বসানো হয়েছে। এইবারে কি হবে, পেতলের গোপাল দিচ্ছে, সব পেতলের গোপাল, ওনাদের সোনার জিনিস নাকে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, মানে এখানে আমি মায়ের মন্দিরে এখানে বসে বলছি যে উনি যে কথাগুলো বললো, এই কথাগুলো কিন্তু উনি জানতো না, আমি কখনোই বলিনি, বুঝতে পারলেন? তা আমি বলছি পরে যে উনি কতগুলো কথা বললাম একদম সত্যি কথা। কেন আমি কি করতাম, কি বিষয়ে লোকে কেন আমার সঙ্গে শত্রুতা করতো, তো সেগুলো কিন্তু একদম ঠিক ঠিক বলেছে। তো বলছি পরে।
হ্যাঁ,
তো দিদিমা এবার হচ্ছে মানে কি বলুন তো, মানে সত্যি কথা বলতে লোকে কি আমাদের মানে কিছু করতে পারবে ওই গাছগুলো পড়লে?
করতে পারবে না, তবু গাছ নিজে নিজে গাটা ঠেকিয়ে নেবে। যা তিনটে কথা বলে ঠেকিয়ে নেবে, গায়ে নিজে নিজে বাঁধবে, গায়ে গাছটা নিজে নিজে বেঁধে ছবি, কেউ কিছু করে নাপ করতে পারবে না।
হ্যাঁ
আর যে কাজে নেমেছি কাজটা ভালো, তার সত্যি ঘটনা ঘটিয়ে যাবে।
হ্যাঁ
দেশ পৃথিবী যদি উঠে যায়, তাহলে এই ঘটনা যদি ঘটিয়ে দিস, তাহলে লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক থানা থানা যদি মানুষ পাঠানো যায়, তারা সত্যি ঘটনা যদি জেনে যায়, তাহলে তারা ঠিক আসবে।
হ্যাঁ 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 আসবে অবশ্যই অবশ্যই, আমরা এটাই চাচ্ছি।
তাদের মন টানবে, মায়ের ঘরে মন টানবে, যে ওই মায়ের কাছে গেলে আমরা মুক্তি পেয়ে যাব, ওই মায়ের থানে গেলে আমরা মুক্তি পেয়ে যাব। তাদের একটা নিশানা আসবে, তারা ঠিক নেশায় দৌড়বে, তারা দৌড়বে, তাদের মন টানবে, সেই টানার উদ্দেশ্যে তারা দৌড়বে।
হুম হুম হুম
তারা তাদের একটা আশা, ওই গাড়ি বাড়ি ফের করে ফেলবে, সব গাড়ি বাড়ি সব করবে। তুই যদি বলিস যে আমি দোতলা হাঁকড়াবো, তাও করে ফেলবি, হয়ে যাবে। মনটাকে পরিষ্কার করে রাখতে হবে।
মন,
কে আমাকে কি বললো না বললো কানে পড়লে হবে না, শুনলে হবে না,
আচ্ছা মানে আমার কাজ আমি করে যাবো, তাই তো?
করে যাবে। কে কি বললো না বললো শুনলে হবে না।
দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, মানুষ মাত্রই ভুল হয়। তো ভিডিও করতে করতে আমারও একটা ভুল হয়েছে। এর আগে একটা সাধু বাবার ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যেখানে আপনার হাত দেখে আমার কথাগুলো ঠিক বলেছিল, তো ভালো লেগেছিলো, আমি আপলোড দিয়ে দিয়েছি, কোনো ফোন নাম্বার দিয়েছি। আপনারা কম বেশি ওনার কাছে এসেছেন, কিন্তু রিপোর্ট করেছেন দাদা এই লোক কিন্তু সঠিক না। আমরা তারপর থেকেই চেষ্টা করছি যে কে পয়সা নেয় না, কারণ আমরা জানি যে যে পয়সা নেয়, যার মধ্যে লোভ আছে, তার কাছে কিন্তু ঠাকুর আসে না। খুঁজে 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 এই মাতাজিকে পেলাম, যে আমরা অনেকের কাছে শুনেছি যেনার একটা মানে অলৌকিক ক্ষমতা কি, যে আপনি এখানে এসে বসবেন, আপনি কোথা থেকে এসছেন, এবং এমন এমন সময় কিন্তু আপনার নামও বলে দেবে যে আপনি এই যে এই নাম ধরে এসছে, এখান থেকে জানান দিতে পারেন। তো এরমভাবে কিন্তু বলে দেয়, যেটা ঠিক বাগেশ্বর ধামে হয় ঠিক সেইরকমই কিন্তু এখানে হয়। তো সত্যি কথা বলতে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিজে কানে শুনলেন যে এই মাতাজি ঘরের মধ্যে আমাকে যে কথাগুলো বলল, এই কথাগুলো হচ্ছে 2016 থেকে 2017-এর ঘটনা। আমি একটা বাড়িতে বিজনেস চালু করেছিলাম, তো যেখানে বাড়ির থেকেই মালগুলো সেল করতে হতো। তো সত্যি কথা বলতে যখন কোনো ক্লায়েন্ট আসতো আমার বাড়িতে, আসার সময় পাড়ার রাস্তার লোকে বলতো যে ওখানে যেও না, ভালো না মাল, এইসব ধরনের, বা নিয়ে এসছে, নিয়ে আসার সময় লোকজন ধরো বলতো যে ওখানে যেও না, ভালো, এরকম ধরনের কিন্তু ঘটনা ঘটেছে। সেই 2017 সালের ঘটনা আজকে এই মাতাজি কিন্তু বলল, যেটা আমার মানে আমার ধারণার বাইরে ছিল। আপনারা হয়তো শুনেছেন যে আমি যখন পয়সা দিই তখন আমি শুধু বললাম যে আমার সম্বন্ধে কিছু বলেন, কিন্তু 2017 থেকে 2018 সালের ঘটনাটা উনি কিন্তু বলে দিল, একদম বাস্তব সত্য। কিন্তু আজকে সত্যি মানে যেটা শুনেছিলাম আমরা, তো সেটা আজকে নিজে কিন্তু আমি পরীক্ষা করলাম। সত্যি বলছি, মানে আমাদের মানুষের কোনো ক্ষমতাই নেই যে ঈশ্বরকে মানে পরীক্ষা নেই, কিন্তু তাও আজকালকার দিনে আপনাদের যা কথাবার্তা বা আপনাদের যা কমেন্ট আসে, তো সেই জায়গাটায় কি বলুন তো, আমি চাই না যে এইরকম ধরনের একজন সততার সঙ্গে যার মধ্যে অলৌকিক ক্ষমতা রয়েছে মায়ের, তার নামে কিছু দুর্নাম করুক বা দুর্নাম কোনো বাজে কমেন্ট করুক, আমি কখনোই চাই না। আর আপনারা মনে করতে পারেন যে আমরা এখানে এসেছি দর্শকদের কেন দেখালাম না। দেখুন দর্শকদের সত্যতা বলতে এই যে এইখানে যারা যেসব দর্শকরা আসে তারা বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা নিয়ে আসে। সমস্যা বেশিরভাগই আপনারা জানেন যে এখন ত্রিকোণ প্রেম যেটাকে বলা হয়, থার্ড পার্টি নিয়ে প্রবলেম, লাভ রিলেশন, এগুলোর মধ্যে সব মানে। তো এখানে সত্যতা বলতে যে দর্শকগুলো ছিল সবারই একই কথা, আমরা বাড়িতে মানে কোনো লোক জানে না জন্য যে আমরা এখানে এসেছি। হয়তো কেউ বিয়ে ঠিক করার জন্য এসছে, মেয়ের বাড়ি থেকে রাজি হচ্ছে না, তো সেই জায়গাটায় এখান থেকে কাজ করে নিয়ে গিয়ে সেখানে যাবে। তো এই ভিডিওগুলো যদি মানে দেখতে পাই, দুঃখিত, তাহলে কিন্তু প্রবলেম হবে। তো যার জন্য কোনো এখানকার যে ভক্তরা ছিল, কোনো ভক্তদের আমরা ভিডিও করিনি, দেখাইনি। সরাসরি আমরা টার্গেট নিলাম কি, আমি আর এই যে রবীন্দ্র দুজনে মিলে জানান দেবো আমাদের সম্বন্ধে কি বলে। রবীন্দ্র সম্বন্ধে যেটা বললো, তো সেটা মানে রবীন্দ্র যদি ক্লিয়ার করে তো ভালো, আর না হলে পরে আমার মনে হয় না রবীন্দ্র ক্লিয়ার করবে, কারণ রবীন্দ্রের ভেতরের কথা একদম টেনে বের করবে, আমার মনে হয় না যে উনি ক্লিয়ার করবে। তো যাই হোক, আমার শেষমেশ একটাই কথা প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেক বড় বড় জায়গায় যান, তান্ত্রিক জ্যোতিষের কাছে অনেক টাকা খরচ করেন, কিন্তু রেজাল্ট is equal to আপনাদের জিরো, অথবা কেউ কেউ কিন্তু আপনারা রেজাল্ট পান। কিন্তু এখানে আপনাদের আমি বলছি যে এখানে আসুন এবং এখানকার যে অলৌকিক শক্তি মায়ের, সেটা আপনারা নিজে একবার দেখে যান, এবং সমস্যার সমাধান এখানে হয় কি না হয় আপনারা নিজেরা আসলে পরে কিন্তু বুঝতে পারবেন। এখানে আসলে পরে আপনাদের একটা যেটা আমি গ্যারান্টি দিতে পারবো সেটা হচ্ছে যে আপনি কোনো ভাওতাবাজির পাল্লায় কিন্তু পড়তে পারবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এখানে 10-20 হাজার নেবে না, এখানে হয়তো 500 100, আপনার যেরকম খুশি সেরকম আপনি 1 টাকা দিয়ে, এই যে এখানে যে সয়ালটা হয়, যে ভর, সে ভরে কিন্তু 1 টাকা দিয়ে আমরা কিন্তু 1 টাকাতেই জানান দিয়েছি। এবার আমরা যাওয়ার সময় খুশি হয়ে এই মাতাজিকে দিয়ে যাব, সেটা আলাদা ব্যাপার। এবার যার যার ধর্ম তার তার কাছে। তো আমি বলবো যে আপনারা এদিক ওদিকে না গিয়ে আপনারা যদি সমস্যায় ভোগেন তাহলে পরে বা ভুগছেন, সেটা হতে পারে আপনি ব্যবসা নিয়ে ভুগতে পারেন, বা আপনাদের স্বামী বা স্ত্রীর মধ্যে ঝামেলা, বা আপনার সন্তান পড়াশোনা করছে না, বা ইয়াং ছেলেপেলে যারা রয়েছে প্রেম লাভ রিলেশনের প্রবলেম আছে, যে কোনো সমস্যার সমাধান এখানে কিন্তু করায়। তবে হ্যাঁ, এই মাতাজির মুখ থেকে আমি শুনে নেব যে উনি কতটা মানে গ্যারান্টি দিতে পারেন একটা। আচ্ছা মাতাজি, আপনি একটা কথা বলুন যে
হ্যাঁ,
যদি এখানে কোনো ইয়াং ছেলেপিলে আসে যে যারা লাভ রিলেশনের মধ্যে আছে, ভালোবাসার মধ্যে, তো দেখা গেলো তারা রাগ মাগ করে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো জোড়া দিতে পারেন?
দেখতে হয় চেষ্টা করে।
চেষ্টা করেন, তাই তো? আর কোন কোন কাজগুলো আপনি অ্যাকুরেট করতে পারেন যে ওগুলো হবেই একদম?
ওই যেগুলো চলে যায় দেশে চলে যায়, সেগুলো আমরা জলে ছাড়ি, জলে মুচি না গিয়ে, খই না গিয়ে, কাঁচা বালি না গিয়ে, এগুলো আমরা জলে ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর 12 হাত কার না গে, কার, হ্যাঁ ওইগুলো তারা তাদের ছেট পেটে ধরিয়ে দেবে,
ওইগুলো একদম শিওর কাজ হয়, তাই তো? আচ্ছা আচ্ছা,
সেগুলো তার মধ্যে গাছ যাবে, কাঁচা বালি যাবে, খই যাবে, মুচি যাবে, চেলের জোর যাবে, ভর্তিক যাবে, বয়রে যাবে, কামসেন্দুর যাবে, মনামনি যাবে, চোখাচোখি যাবে, তার মধ্যে দিয়ে ঘর ভেঙে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
তোর বললে হয় মনে মনে যাবে, দিয়ে জলে ছাড়বে,
আচ্ছা, মানে কেউ যদি বাড়ি থেকে রাগ করে চলে যায় বা বউকে ছেড়ে দিয়ে চলে গেল বা স্বামীকে ছেড়ে দিয়ে চলে গেল, তাহলে পরে চলে আসবে, তাই তো?
আসবে চলে আসবে।
এটা কতদিনের মধ্যে?
ঠিক আছে, ওই 3 মাসে দিই, 3 মাসে দিই, হ্যাঁ 3 মাসে দিই, তারপরে 10 দিনের দিই, 3 দিনের দিই, এরম এরম গাছ করে
3 মাসের, তাই তো? মানে 90 দিনের মধ্যে আসবে। আচ্ছা আচ্ছা। মাতাজি, আর একটা কথা জিজ্ঞাসা করছি, আপনি কিছু মনে করবেন না। এরকম ধরনের অনেক লোক আছে যারা আসে যে বাড়িতে হয়তো কোনো বদমাইশ, মানে অতিরিক্ত চন্ডাল টাইপের কোনো ছেলে বা মেয়ে থাকে, তো তাদেরকে পাগল করার জন্য বা মেরে দেওয়ার জন্য, যেটাকে বান টান বলা হয়, তো এরকম ধরনের কোনো কাজ টাজ আপনি করেন?
না। হ্যাঁ তাদের বলি দেয়, মারা বলি দেয়, তোর এই করেছে, গামায় ঘা বেরিয়েছে, ন্যাংরা নুলো হয়ে যাচ্ছে, হ্যাঁ এইগুলো বলি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওসব কাজ আপনি খারাপ কাজ কোনো করেন না?
না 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 না, মারা করতে দেয় না, ওসব না, ভালো চাবে নাই।
আচ্ছা আচ্ছা,
তোমার ডাক আছে কোথায় গাজীপুর করলে জানো নাম করা, তারা এখনো ফোন করছে, মা যেন আসে, মা যেন আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই কিন্তু প্রচুর রোগী আসে, খারাপ করে আর টেনে আনবে মা, ভালো নাকি টেনে নিয়ে আসবে, মারা খারাপ করার মধ্যে যাবে না, ওর মধ্যে যাবে না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মাতাজি সত্যতা বলতে আপনি বাড়িঘর হয়তো আপনাদের এখনো দেখায়নি, আমি দেখাবো অবশ্যই। তো উনি মানে আমি মায়ের মন্দির থেকে আমি মিথ্যে কথা আমি বলবো না, কোনো রকম মিথ্যা কথা বলবো না, যেটা বলেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং উনিও দেখলাম ওনার মধ্যেও সততা আছে, যে যেটা পারবে সেটা কিন্তু আমি প্রথমে বললাম, তো বললো যে চেষ্টা করব, তারপরে বললাম কি যেটা গ্যারান্টি একদম যেটা কাজ হবে, তো কেউ চলে গেল, তো ওইগুলো কিন্তু গ্যারান্টি দিয়ে কাজ করে। তো যাই হোক, কমেন্ট করে জানাবেন আজকে আপনাদের কি মতামত রয়েছে। আর এখানে সত্যতা বলতে ভিডিওর মধ্যে কোনো স্ক্রিপ্ট থাকলো না, কিংবা কোনো এখানে কোনো বানিয়ে গল্প কিন্তু থাকলো না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মৃগাঙ্ক গোস্বামী। আবার দেখাবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।